মারে কিছু কোন শহরে কদি তোরে কোন সময় মারলো তুই ওর হুতা দি মারছ কে খালি তোর কিছু করে গোরা কি তো গো
কেডা মারছে? আচ্ছা ভাই সরি ভাই, ইউআইডি দেখতে পারিনি। 8 7 5 3
তোকে একবারে শরীরের নিচে গাই জামা ঢুকাও হাতে
5 4 9 5 4।
এই যে গোরা হয়
এনে রাখা তো লাভ নাই, তোর একটা ইয়ে তোর ওই আসল আইডি দিয়ে তার ই করবো না। ও না, ফার্স্ট যে স্টার্ট দেন তো ইউটিউব করে 2 মিনিট ধরে একটা ঢুকে নাই, কিন্তু কমেন্ট করছে, দেখবি লাইভে ঢুকলে পাওয়া যাবে। কি সব এইসব লাইভ হয়ে যায়। আরে গেমিং লাইভ আয় এবার যাওয়া লাইক একটা লাইভ হয় নাই।
দাঁড়া
কমপ্লিট করে দাও। আচ্ছা এটা না তো এই টিকটক স্টুডিওতে যাওয়া লাগবে। TikTok studio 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 TikTok. Okay সবাই ইউডি কমেন্ট করতে থাকো। আগে সাবস্ক্রাইবার 1105টা, ওই সাবস্ক্রাইব 10টা কমপ্লিট করতে থাকো, আমি বলে দিতেছি।
এ ভাই 6টা হয়ে গেছে।
আরে হ্যাঁ বুঝতে 7607।
কে?
ভাই 10টা লাইক 10টা সাবস্ক্রাইব কমপ্লিট করো তাড়াতাড়ি লাগছে। আরে 73778 78 271। আরে অলরেডি পাল্টাইতে কো, সাউন্ডটা কমাইতে কো। 271 না 271। ওকে এই সবাই লাইসেন্স কমপ্লিট করো, 10টা লাইক 10টা সাবস্ক্রাইব কমপ্লিট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আসলে দুইটা লাইসেন্স ফার্স্টে যে আইছিল আরে 10,000 20,000 দিয়ে দিচ্ছি। ফার্স্টে ফার্স্টে আইতে হবে তাইলে বাবা অ্যালাউ করে রাখো ভাই। আইডিটা নেন, ইউআইডিটা দিব, ইউআইডি। আচ্ছা লাইসেন্স কমপ্লিট করো, 10টা লাইক কমপ্লিট করো, 10টা সাবস্ক্রাইব কমপ্লিট করো।
8টা।
আরো দুইটা সাবস্ক্রাইব আর 3টা লাইক 3টা সাবস্ক্রাইব আর 2টা লাইক 3টা লাইক 2টা সাবস্ক্রাইব। তারপরে ভাই ইউআইডি আচ্ছা তোমারটাই দেখতেছি 11453 84538 156961 159 আচ্ছা 15961।
6 1।
হ্যাঁ ঠিক আছে, 6 আবার 7 এটা। আচ্ছা 10টা সাবস্ক্রাইব কমপ্লিট, আরেকটা লাগে, আরেকটা লাইক আর দুইটা লাইক একটা সাবস্ক্রাইব কমপ্লিট করবো। 10টা লাইক কমপ্লিট হওয়ার লগে লগে 10,000 টাকা দেবো।
ভিডিও করতেছে, এটা করতেছে। এই তোমার এই কথা শুনতে যায় ওরা সবাই শুনতেছে, ওরা কয় না কে?
পরে তো কমেন্ট করবো বলো। দিবানা ফার্স্ট টাইম মনে লাইভ দেখতেছিস না? 14 162 162 330 776 776। ওকে ভাই 10টা লাইক কমপ্লিট, আর দুইটা লাইক আর একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব কমপ্লিট করো, তারপরে দিতেছি। কনফার্ম করতে হলে আর একটা সাবস্ক্রাইব করতে হইব, আর একটা সাবস্ক্রাইব কমপ্লিট, ডাবল ট্যাপ মারো স্ক্রিনে।
হে বেটা স্ক্রিন ডাবল ট্যাপ কর। কংগ্রাচুলেশনস।
হুদাই মিশা ডায়মন্ড না, ওরা আইডিতে দেখে আমাকে।
20টা কমপ্লিট করো, 20টা লাইক 20টা সাবস্ক্রাইব কমপ্লিট করতে থাকো। 20টা লাইক 20টা সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব উঠালে কেউ পাবা না, সাবস্ক্রাইব উঠালে কেউ পাবা না। সবাই লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করা থাকতে হইব, তাইলে পাবা। আরো 4টা সাবস্ক্রাইব লাগে, 4টা সাবস্ক্রাইব কমপ্লিট করো। 4টা সাবস্ক্রাইব, 5 জন আছে, 500 সাবস্ক্রাইব করে দিল, 21টা হয়ে যায়। 5টা সাবস্ক্রাইব 5টা লাইক কমপ্লিট করে দাও, না হলে তো কেউ পাবা না ভাই। ডায়মন্ড লাইভে লাইভ কিন্তু কাইটে দিব, না হলে কেউ পাবা না, না হলে কেউ পাবা না। 96148 9614। Like subscribe complete করো, 10টা লাইক 10টা। আর 2টা লাইক 2টা সাবস্ক্রাইব কমপ্লিট করো।
আর তিনটা সাবস্ক্রাইব একটা লাইক কমপ্লিট করো, ডাবল টিপ মারো স্ক্রিনে তাড়াতাড়ি ভাই। 20টা লাইক কমপ্লিট হয় না এ পর্যন্ত, তাড়াতাড়ি করো সবাই লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করো। সাবস্ক্রাইবার তিনটা লাগে, তিনটা।